তো দেখো গাইস, এই তাজমহলটার সাইজটা তোমরা জাস্ট একবার ভাবো। So you guys welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian Bike Driving three D. তো গেম ওপেন করে নিয়েছি আর আমি আজকে বানিয়েছি একটা বড় কাসেল বলতে পারো, একটা বড় তাজমহলই বলে দিতে পারো। তো আজকে আমি এটা বানিয়েছি জাস্ট তোমাদের জন্য, তোমাদের দেখাবো বলে। আর এর সাইজটা তোমরা যদি ছোটো ভেবে থাকো না, তাহলে তোমরা ভুল ভাবছো, এটা বিশাল বড়। তোমাদের আমি কাছে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও কতটা বড় আমি বানিয়েছি তোমাদের দেখো গাইস, কাছে দিচ্ছি দেখো। এর যে থাম্বাটাই না আমার মতন, মানে এর যে প্লেয়ার মানে যে যার উপরে এটা দাঁড়িয়ে আছে সেটাই আমার সাইজের। আর জাস্ট দেখো একবার, পুরো ঘুরতেও ভাই টাইম লাগবে তোমার এটা। আর দেখো ভাই এর প্লেয়ার প্লেয়ারগুলো কত বড়, মানে পাশে যে চারটে আমি বানিয়েছি না, এই চারটে সাইজও বিশাল বড় বানিয়েছি। আর ওভারঅল দেখতে গেলে পুরো স্ট্রাকচারটা ভাই বিশাল বড় বানিয়েছি। আর এইটা বানাতে আমার পুরো একদম চাটনি হয়ে গেছে, হালাত খারাপ হয়ে গেছে। তো আমার এই কষ্টের জন্য অবশ্যই লাইক করে দেবে, আর কি বলবো, আর একটা লাইক আমি চাই। তো ঠিক আছে, বেশি কাঁদ না কেঁদে আমি তোমাদের বলে দিতে চাই এই স্ট্রাকচারটা বানাতে আমার কী কী চিট কোড লেগেছে, আর লিঙ্ক ফিঙ্গের কথা তোমাদের লাস্টেই বলে দেবো। তো ফার্স্ট তোমাদের একটা খতরনাক ড্রোন শট দিয়ে দেখিয়ে দিই যে অ্যাকচুয়াল আমাদের এই পিরামিড পিরামিড সরি পিরামিড বলছি, এই স্ট্রাকচারটা মানে এই তাজমহলটা কতটা বড়। তো দেখো গাইস, এই তাজমহলটার সাইজটা তোমরা জাস্ট একবার ভাবো। দেখো গাইস, এখানে চারটে আমি এ বানিয়েছি, মানে স্তম্ভ বানিয়েছি চারদিকে, আর মাঝখানে মাঝখানে আছে হচ্ছে এই বড় স্তম্ভ যেটা অ্যাকচুয়াল ঘর। আরে ভাই মাটির নিচে কেন ঢুকে আছে, তোমাদের উপর দিয়ে দেখাচ্ছি। দেখো গাইস কতটা বড় আর স্ট্রাকচারটা ভাই, তোমরা ছোটোখাটো ভাবনি, মাইকেলের মানে ফ্র্যাঙ্কলিনের ঘরের থেকেও বড় এই স্ট্রাকচারটা। তো এটা বানাতে আমার ভাই বিশাল টাইম লেগেছে, বিশাল। তোমাদের আমি কী করে বলবো কত টাইম লেগেছে। তো অবশ্যই তোমরা এই খাটুনির জন্য একটা লাইক করে দেবে, আর আমি আর কিছু চাই না ভাই, একটা লাইকই চাই। তো ঠিক আছে গাইস, তোমাদের আরও দেখিয়ে দিই স্ট্রাকচারটা ভাই, চারটেও বানিয়েছি আর মাঝখানে একটা। আর এই সব যে চিট কোডগুলো মানে এইসব প্রপসগুলো দিয়ে যে বানিয়েছি, এই প্রপসগুলো চিট কোড নাম্বার কি সবই বলে দেবো। আজকের ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমাদের সব কোশ্চেনের উত্তর তোমরা জেনে নিতে পারবে। অর্থাৎ ভাই ড্রোন শট ফট দেখিয়ে দিচ্ছি ভাই, দেখো কতটা বড় বানিয়েছি ভাই, পাশে প্লেনগুলো আছে, পুরো প্লেনের থেকেও বলতে গেলে বড় আমার স্ট্রাকচারটা। তো ঠিক আছে, এবারে তোমাদের ভাই নিচে থেকে আর একবার দেখাই কতটা বড় আমি বানিয়েছি। দেখো গাইস, দূর থেকে কত সুন্দর লাগছে আমাদের এই স্ট্রাকচারটা, পুরো সেম টু সেম তাজমহলের মতো লাগছে না? তোমরা গাইস কী বলো, তোমরা কমেন্টে বলো এটা কেমন তারা লাগছে। আমার তো ভাই তাজমহলের মতন লাগছে। আমি আসলে প্রপস দিয়ে কিছু একটা তো বানাতে চেয়েছিলাম, বানাতে বানাতে আমার মনে হলো এরকম তারাই তাজমহলের মতন কতটা বানিয়ে দিই। তো তাজমহলের মতন যাদের যাদের লাগছে না তারা কমেন্টে অবশ্যই ইয়েস জানাও, আর যাদের অন্য কিছু লাগছে তারাও কমেন্টে জানিয়ে দিও তাদের কী লাগছে। তো আপাতত আমরা ড্রোন মোডটা অফ করে দিয়েছি, আর তোমাদের একবার দূর থেকে গিয়ে, আরে ইয়ার এ ভাই কী নুবড়া ক্যারেক্টার রে ভাই, গেল আর পড়ে গেল উপর থেকে। এমনি নুবড়া বলাটা ভুল হবে ভাই, অনেকটা উঁচু বানিয়েছি, পড়ে যাওয়ারই কথা। তো ঠিক আছে, আপাতত তোমাদের দূর থেকে দেখো এই গাইস কতটা সুন্দর লাগছে দেখো।
বড় স্ট্রাকচার ভাই, বড় স্ট্রাকচার। আর আজকের ভিডিওতে আমি তোমাদের একটা ব্যাড নিউজও বলে দিতে চাই, যে ব্যাড নিউজটা শোনার পর তোমাদের আশা করছি মাথা গরম হয়ে যাবে। তোমার কেন গাইস, আমারও গরম হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আপাতত তোমাদের বলবো, লাস্টে বলবো তোমাদের ব্যাড নিউজটা কী। আপাতত তোমরা গুড নিউজ, তাজমহলটা দেখো গাইস, খাতারনাক লেভেলের তাজমহল বানিয়েছি। তো চারটে ভাই স্তম্ভটাও ভাই বিশাল বড় বানানো হয়ে গেছে ভাই, আমি এত বড় ভাবিনি। তো ঠিক আছে, এবার তোমাদের চিট কোড বলি। তো তোমরা যদি সি you one তোমরা ডায়াল করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে একটা প্রপস, যেটা আমি বানিয়েছি তাজমহলের গ্রাউন্ডটা, মানে নিচটা বানিয়েছি। তো এই প্রপসটা চলে আসবে। এটা হচ্ছে চার চৌকো প্রপস বেসিক্যালি, নিচে যেটা লাগানো আছে এইটা ওটাই লাগিয়েছি। তো তারপরে সিও ওয়ান তোমরা যদি চিট কোড ইউজ করো তাহলে তোমাদের চলে আসবে হচ্ছে ত্রিভুজ আকারের যে প্রপসটা, তীর ধনুকের আকারে, মানে তীরের আকারে, এটা আবার লাগিয়েছি আমি তাজমহলের উপরে। তো তারপরে সি ওয়াই ওয়ান তোমরা যদি ইউজ করো তাহলে চলে আসবে হচ্ছে মেন প্রপসটা, যেটা দিয়ে আমি বড় বড় স্তম্ভটা বানিয়েছি। আপাতত এটা মাটির নিচে আছে বলে তোমরা বুঝতে পারছো না। এই তিনটে প্রপস দিয়েই আমি বানিয়ে ফেলেছি এই বড় তাজমহলটা। তো তারপরে তোমরা বানানোর জন্য তোমরা M D O N use করবে আরজিএস টুলে গিয়ে। তো দেখতে পাবে তোমাদের ড্রোন মোডটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এটা অ্যাকচুয়াল ড্রোন মোড নয়, এটা তোমাদের প্রপসগুলোকে ঠিকঠাক লাইনে মানে একটা স্ট্রাকচার দেওয়ার জন্য তোমাদের বানানো হয়েছে। তো তোমাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এই প্রপসটার কাছে গেছি আমি। প্রপসটার কাছে গিয়ে কিছু না, তোমরা জাস্ট প্রপসটার ওপরে একবার টাচ করবে, বেশি না, একবার টাচ করার পর দেখতে পাবে এই প্রপসটাকে তুমি উঠিয়ে নিতে পারছো। আর পাশে বিভিন্ন মোড আছে, দেখতে পাচ্ছ রোটেট, এখানে কপি, ডিলিট। এই মাধ্যমে তোমরা এই প্রপসটাকে রোটেট, বড়, চ্যাপটা, যা খুশি আকার দিতে পারো। তো তোমরা যদি একবার করে দেখে নেবে, অবশ্যই খুবই সহজ, কোনো ব্যাপারই নয়। আর আমি যে এটার কথা বলছিলাম, এরম তারা করে দেখো, এখান থেকে এরকম তারা এরকম টাচ করবো, তোমাদের কিছু না, জাস্ট এরম তারা প্রপসের ওপর টাচ করবে, হালকা করে টাচ করার পরেই তোমরা চলে আসবে। তো এখানে দেখো এই যে ত্রিভুজটা, মানে যে হুঁচ গোচর আছে, এটাকে টাচ করে দেখো উঠিয়ে নিয়েছি। তো এরকম তারা করে বানাতে পারবে। তো ঠিক আছে, এবারে তোমাদের বলি যে ব্যাড নিউজটা, যে এই যে তাজমহলটা বানিয়েছি না, এই তাজমহলের ভাই লিঙ্কটা আমি বানাতে পারছি না। লিঙ্কটা ভাই আমার হচ্ছে না কেন কি জানি, তাই তোমাদের লিঙ্কটা প্রোভাইড করতে পারছি না। কি খুবই ব্যাড নিউজ, আমার খুবই খারাপ লাগছে তোমাদের লিঙ্কটা দিতে পারছি না। কিন্তু গাইস তোমাদের আমি বলে দিচ্ছি, আমি খুব তাড়াতাড়ি এই সবের লিঙ্ক আমি তোমাদের জন্য নিয়ে আসবো। লিঙ্কটা আপাতত আমি বানাতে পারছি না, খুবই দুঃখিত, সরি, তার জন্য ক্ষমা চাইছি। তো লিঙ্কটা বানাবো, তার ততক্ষণ তোমরা চেয়ে যে প্রপসগুলো দিয়ে কিছু বানানোর চেষ্টা করো, ততক্ষণ আমি লিঙ্কস বানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কী করছো, এত খতরনাক খতরনাক জিনিস বানাচ্ছি। আর চ্যানেল যারা যারা নতুন আছে তারা অবশ্যই do subscribe করো। আর ওয়ান কেতে আমরা খুব তাড়াতাড়ি যাবো, তো চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।